আম্মু উঠে গেছো? হ্যাঁ, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমরা দুইজন এখন ঘুম থেকে উঠলাম, আমি ও আপনাদের ছোট্ট বন্ধু। আম্মু গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. আজকে আমরা দুইজন এখন নাস্তা বানাবো। মাইশা, তুমি কি বানাবে মা?
নাস্তা।
নাস্তা আর কি? আগে মুখ ধুবো, তারপর নাস্তা বানাবো, সবার সাথে দেখা হবে আবার। কি করবে এখন? মুখ ধুবে, ব্রাশ করবে না? কোনটা তোমার ব্রাশ? তুমি আমারটা চিনো? Thank you. কোনটা? এই এই কাঁচা ডিম কে কে ফেললো? কাঁচা ডিম কে খেয়ে ফেললো? এখন মাইশা আমার সাথে সকালে নাস্তা বানাতে সাহায্য করছিল। কিছু তো পারেই না, বলে আমি করব আমি করব। দেখেন আমার হাত দিয়ে উল্টাই দিচ্ছি আমি রুটিটা। রান্না করার কত শখ, ছোট বাচ্চাদের এমনিই রান্না করার অনেক শখ। ছোটোবেলায় আমিও এরকম করতাম, রান্না করার জন্য মন অস্থির হয়ে যেত। আর এখন রান্না করতে ভালোই লাগে না। তোমার বানানো নাস্তা। আজকে রান্না করব দেশের মানে গ্রামের মাছ। আমার খালা দেশ থেকে দিছে আমার মাকে। আমার মা বলছে তোকে একটা দিলাম, আমি একটা খাবো। আজকে শুক্রবার দিন, এমনিতেই আজকে রান্নার দেরি হয়ে গেল। এখন মাছগুলো ভালো করে কুটে নিব। মাছগুলো আমার খালা গ্রাম থেকে দিয়েছে, তো মাছগুলো সুন্দর করে কাটা হয়ে গেল।
এখন মশলা মাখাচ্ছি। তো তাড়াহুড়ায় মাছগুলোতে মশলা বেশি হয়ে গেছে।
তো গাইস দেখেন, এখানে হচ্ছে আম্মু টমেটো কাটতে কাটতে দেখলো যে টমেটোর মাথাতে দুইটা সাপের দাঁতের মতো দাগ।
বাবা, তুমি এটা নিয়ে যাবে কেন?
হ্যাঁ, এই যে মাম্মার জন্য নিয়ে
তুমি এটা নিয়ে যাবে?
এটা কি আনছো?
এসেছি, এই যে তোমার জন্য নিয়ে এসেছি।
তাই আমার জন্য
এটা কি বাবা? এটা কি বাবা?
তুমি বুঝলা না এখন।
এটা কি বাবা? এটা কি
এটা ওই যে চুলা এখানে রাইখে রান্না করবো।
ও ভালোই তো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বাবা? এটা কি বাবা?
এখানে
এটা কি?
এটা এই যে চুলা রাখবে, এই যে চুলাটা, এই চুলাটা এখানে
রান্না করলে উল্টা হয়ে যায়, ওইখানে রান্না করলে খুব সুন্দর হয়। এই
বাবা, এটা কি?
এটা স্ট্যান্ড চুলার, এই যে চুলাটা এখানে থাকবে। তোমাকে দেখাবো, এই দেখো,
অনেক ময়লা হয়ে আছে,
এই যে দেখো, হ্যাঁ বিসমিল্লাহ, এই যে দেখো,
মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখেছো?
এই পাশে
এটা এইভাবে রান্না করবে এখানে।
কত সুন্দর না,
হয়েছে?
অনেক সুন্দর।
খুশি?
Thank you, thank you. বলো বলো, দুইজন একসাথে বলো thank you.
Thank you.
তো গাইস আপনারা তো দেখলেনই, আম্মু রান্না করতে করতে বাবা আম্মুর জন্য একটা চুলার টুল নিয়ে আসলো। আম্মুর ওখানে দাঁড়ায় রান্না করতে কষ্ট হয় এজন্য। আর এখানে হচ্ছে বাবা একটা গিফট ওপেনিং করতেছে। বাবা একটা ইভেন্টে গেছিল, ওখান থেকে বাবা এই ট্রাভেল পিলোটা পেয়েছে। বাবা শুনো না, আজকে আম্মু টমেটো কাটার সময় একটা আজব জিনিস দেখছে, এখন বুঝতেছি না এটা কি, একটু দেখো না।
এই যে দেখো তো, এটা কি সাপে কামড় দিচ্ছে নাকি? মনে হইতেছে না সাপে কামড় দিছে
আসলে সত্যি?
সাপে কামড় দিছে,
আসলে। তাহলে তো এই টমেটো খাওয়া যাবে না।
তা আম্মু তো কেটে ফেলছে, এখন ওগুলো কি ফালাই দিতে হবে?
সাপে জিদ উঠছে, সব কামড় দিছে।
না সত্যি বলো না, আমি বুঝতেছি না।
হ্যাঁ, এটা সাপে কামড় দিছে।
সত্য?
না এরকম আমি ফেসবুকে একটা ছবি দেখছিলাম, বললো যে এই চিহ্ন কিছু দেখলে আপনারা খাবেন না, কারণ এটা সাপের কামড়ের।
হ্যাঁ।
আম্মু টমেটো গুলা ফেলে দাও, অন্যগুলা কাটো।
এই হচ্ছে আমাদের শোল মাছ, মূলা শাক আর ভাত।
বাবা, আমি বোনের সাথে টোটোঠন মেলা ঘুমে খেছি
শোল মাছটা দিই, দাঁড়াও।
বোনের সাথে টটটন
দোলালি দোলালি
দোলারে দোলারে
ডোলারে ডোলারে একটু শাক দিয়ে দাও।
না, আগে আগে শোল মাছটা দিয়ে খায় দেখো প্লিজ।
এভাবে যেন মা আমাকে বলো কিভাবে মারবে, মা দেবে, মা মা দেবে।
দেশি স্বাদ আসে, সেই স্বাদ।
মজা হয়েছে, বাট সেই স্বাদ হবে না, কারণ হচ্ছে দেশের মাছ
বলো কিভাবে পিঠে মারবে আমাকে।
আয়সা আবার ফ্রিজে, হ্যাঁ ফ্রিজে ছিল।
লার্কি চুলায় ই হইতো এই আর কি।
জানো বলো আমার পিঠের মধ্যে।
ঠিক আছে, thank you.